শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠারো জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভেঙ্গে পড়ল হারাং সেতু, তদন্তের দাবি জানালো তৃণমূল কংগ্রেস। কাঁপল ইসরায়েল, প্রথমবার হাইপারসনিক মিসাইল ছুড়ল ইরান। জলের তোড়ে ভেসে গেল অ্যাপ্রোচ, যোগাযোগ বিচ্ছিন্ন নিতাইনগর অঞ্চল। মানকাচরে স্ত্রীকে খুন করে ভাঙ্গার পরে গ্রেফতার স্বামী। ভারী বর্ষণ, আসাম মেঘালয়ে লাল সংকেত। শিলচর শহর লাগোয়া শ্রীকোনায় বরাক উপত্যকা সচিবালয়ের নির্মাণ কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। সচিবালয়ের কাজ এগিয়েছে তেপ্পান্ন শতাংশ, জানালো মুখ্যমন্ত্রীর দফতর। অগ্নিবীর নিয়োগ পরীক্ষা ত্রিশ জুন থেকে দশ জুলাই পর্যন্ত। দুই পর্যবেক্ষকের সফরের পর শ্রীভূমিতে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু কংগ্রেসের। উত্তরে জাকারিয়া ও দক্ষিণে আশরাফুন্নুরের দাবিপত্র পেশ। এবং সর্বশেষ খবরটি হল, ভাঙ্গারপাড় জিপির শিমুলতলায় রাস্তা ও পুকুর সংস্কারের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, তদন্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। হারাং সেতুর পুনঃসংস্কারের এক মাসের মধ্যে ভেঙে যাওয়া কাজের তদন্তের দাবি জানালো তৃণমূল কংগ্রেসের কাছাড় জেলা কমিটি। আজ সকালে ভেঙে পড়া সেতুটি পরিদর্শন করে এই দাবি জানান তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ দেব। এক মাস আগে সেতুর সংস্কার কাজ হয়েছে। মঙ্গলবার রাতে দুটি লরি নিয়ে বসে যায় সেতুটি। এতেই প্রমাণ করে কাজের অনিয়ম ও দুর্নীতি। তিনি ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানালেন। পরবর্তী খবর, কাঁপল ইসরায়েল, প্রথমবার হাইপারসনিক মিসাইল ছুড়ল ইরান। মধ্যপ্রাচ্য কার্যত যুদ্ধক্ষেত্র। ইরান ও ইসরায়েলের মধ্যে চলা টানা ছদিনের সংঘর্ষ আজ গিয়ে ঠেকল নতুন এক মাত্রায়। এই প্রথম ইরান দাবি করল তারা ইসরায়েলের উদ্দেশ্যে ছুড়েছে ফতেহ ওয়ান নামে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ঘোষণার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়ে প্রবল উদ্বেগ, কারণ এতদিন কেবল দেখনদারি হিসেবে উপস্থিত এই মিসাইল এবার সরাসরি ব্যবহার হলো যুদ্ধক্ষেত্রে। সকাল থেকেই ইরানের দিক থেকে চড়া একাধিক ক্ষেপণাস্ত্র এসে আঘাত হানে তেল আবিবের আকাশে। শহরের একাধিক এলাকায় শোনা যায় বিস্ফোরণের শব্দ। প্রায় একই সময় ইসরায়েলি যুদ্ধ বিমান হামলা চালায় তেহরান ও কারাজ শহরের আশেপাশে। ইরানের রাজধানীর আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। দুই হাজার তেইশ সালে ইরান তাদের এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রথম সামনে আনে। তখনই সেনাবাহিনীর তরফে বলা হয়েছিল এই মিসাইল চারশো সেকেন্ডের মধ্যে তেল আবিবে পৌঁছে যেতে পারে। সে সময় এক বিশাল ব্যানারে লেখা ছিল চারশো সেকেন্ড টু তেল আবিব। এই প্রথম এই অস্ত্রকে মাঠে নামালো ইরান। যুদ্ধ এখন আর সীমান্তে আটকে নেই। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার, আমেরিকার সরাসরি সম্ভাব্য সম্পৃক্ততা এবং ইরান ইসরায়েল দ্বন্দ্ব সব মিলিয়ে পরিস্থিতি বিপজ্জনক দিকেই যাচ্ছে। বিশ্ব এখন তাকিয়ে তিন শহরের দিকে, তেহরান, তেল আবিব আর ওয়াশিংটন। পরবর্তী সিদ্ধান্ত যে কেবল এই অঞ্চল নয়, গোটা বিশ্বকেই প্রভাবিত করতে পারে তা বলাই বাহুল্য।
পরবর্তী খবর, মানকাচারে স্ত্রীকে খুন করে ভাঙ্গার পরে গ্রেফতার স্বামী। পালিয়ে এসেও শেষ রক্ষা হলো না, অবশেষে ধরা পড়ে গেল সাউথ সালমারা জেলার মানকাচর থানাধীন পিপুলবাড়ি দ্বিতীয় খণ্ডের আখিরুল ইসলাম। স্ত্রী হত্যার অভিযোগে ভাঙ্গারপার পুলিশ ত্রিশ বছরের আখিরুলকে গ্রেফতার করেছে। মঙ্গলবারই তাকে মানকাচার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। জানা গেছে, গত পাঁচ জুন স্ত্রীকে হত্যা করে ভাঙ্গার পরে পালিয়ে আসে আখিরুল ইসলাম। তার বিরুদ্ধে অভিযানে নেমে মানকাচর পুলিশ লোকেশন ট্র্যাক করে। এতে ভাঙ্গারপাড় এলাকা দেখে স্থানীয় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীলের সঙ্গে যোগাযোগ করে মানকাচর পুলিশ। সেই বার্তা পেয়ে সোমবার আখিরুলের সন্ধানে অভিযান শুরু করে ভাঙ্গারপাড় পুলিশ। অবশেষে দক্ষিণ ভাঙ্গারপাড় এলাকায় এক বাড়ি থেকে তাকে আটক করতে সক্ষম হয়। আখিরুল ও পুলিশকে দেখে কাদামাটিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পালাতে পারেনি। তাকে পাকড়াও করে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে নিয়ে আসেন ইনচার্জ গোবিন্দ শীল। মঙ্গলবার মানকাচার পুলিশ বড়খোলা থানায় এলে আমিরুলকে তাদের হাতে তুলে দেয় বড়খোলা পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। পরবর্তী খবর, শিলচর শহর লাগোয়া শ্রীকোনায় বরাক উপত্যকা সচিবালয়ের নির্মাণ কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই এর নির্মাণ কাজ শেষ হবে। কোনো কারণে যদি খানিকটা দেরিও হয় তাহলে কাজ শেষ হবে দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের শুরুতেই। এ পর্যন্ত নির্মাণ কাজ এগিয়েছে তেপ্পান্ন শতাংশ। বরাক উপত্যকার তিন জেলার নির্ধারিত কিছু প্রশাসনিক কাজকর্ম যা দিশপুরের মাধ্যমেই করতে হয়, এর জন্য গুয়াহাটিতে আসা যাওয়া করতে হয়। এই ঝক্কি ঝামেলা মেটাতেই রাজ্য সরকার বরাক উপত্যকা মিনি সচিবালয় স্থাপনের উদ্যোগ নিয়েছিল। এই প্রকল্পে এ পর্যন্ত একশো পঁয়ত্রিশ কোটি সাত লক্ষ টাকা বরাদ্দ হয়ে যুদ্ধকালীন তৎপরতায় নির্মাণ কাজ চলছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগেই বলে রেখেছেন, বরাক উপত্যকা সচিবালয় স্থাপনে অর্থের অভাব হবে না। প্রয়োজনে অগ্রাধিকারের ভিত্তিতে সরকার অতিরিক্ত অর্থ বরাদ্দ করবে। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে বরাক উপত্যকা সচিবালয়ের নির্মাণ কাজ তেপ্পান্ন শতাংশ সম্পূর্ণ হয়েছে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় মন্ত্রকের দায়িত্ব পাওয়ার পর থেকে দফায় দফায় গিয়ে নির্মাণ কাজের উপর নজর রাখছেন। মূল সচিবালয় সহ মোট ষাটটি বিল্ডিং ব্লক তৈরি হচ্ছে, হচ্ছে অফিসার এবং স্টাফ কোয়ার্টারও। সম্প্রতি বন্যা পরিস্থিতি দেখতে শিলচর এসেও সচিবালয়ের কাজ কিভাবে চলছে, কতটা এগিয়েছে, আধিকারিক স্তরে এর খোঁজ নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে বিবৃতিতে বলা হয়েছে, এই সচিবালয় বরাক উপত্যকায় সুশাসন নিশ্চিত করবে, জোর গতি আনবে সরকারি কাজে।
পরবর্তী খবর, অগ্নিবীর নিয়োগ পরীক্ষা ত্রিশ জুন থেকে দশ জুলাই পর্যন্ত। ভারতীয় সেনাবাহিনীর অগ্নিপথ প্রকল্পের অধীনে অগ্নিবীর নিয়োগের জন্য অনলাইন সাধারণ প্রবেশিকা পরীক্ষা ত্রিশ জুন থেকে দশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত হবে। সিমলার নিয়োগ পরিচালক কর্নেল পুষ্পিন্দার কৌর এই খবর জানিয়েছেন। তিনি বলেন, সিমলা, সৌলান, সিরমৌর এবং কিন্নৌর জেলার প্রার্থীদের জন্য এই পরীক্ষা Himachal Pradesh college of education Shimla, Green Hills engineering college Solan এবং মহারাজা অগ্রসেন বিশ্ববিদ্যালয় বাড্ডিতে অনুষ্ঠিত হবে। চাকরি প্রার্থীদের অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম, স্থান, তারিখ এবং সময় স্পষ্টভাবে উল্লেখ করা থাকবে। তিনি বলেন, নিবন্ধিত প্রার্থীরা ভারতীয় সেনাবাহিনীর official website W W dot join Indian army dot N I C dot in এ গিয়ে লগ ইন করতে পারবেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আবার রোল নম্বর এবং জন্ম তারিখ লিখেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। পরবর্তী খবর, দুই পর্যবেক্ষকের সফরের পর শ্রীভূমিতে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু কংগ্রেসের। উত্তরে জাকারিয়া ও দক্ষিণে আশরাফুন নূরের দাবিপত্র পেশ। প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে সাংসদ গৌরব গগৈ দায়িত্ব গ্রহণের পর থেকে কংগ্রেস কর্মীরা অক্সিজেন ফিরে পেয়েছেন। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য রাজনীতিতে ক্ষমতা দখল, সাংগঠনিক স্তরে রদবদল, পুরনো কর্মীদের দলে সক্রিয় অংশগ্রহণ বৃদ্ধি সহ নানা রণকৌশল তৈরি করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। অন্তত শ্রীভূমি সফরে এসে এমন ইঙ্গিত দিয়ে যান প্রদেশ কংগ্রেসের দুই পর্যবেক্ষক আব্দুল রহিম আহমেদ এবং কার্তিক কুর্মী। উত্তর করিমগঞ্জ থেকে জাকারিয়া আহমেদ পান্না এবং দক্ষিণ করিমগঞ্জ থেকে আশরাফুন নূর চৌধুরী সহ অন্যরা বিধানসভা নির্বাচনে পদপ্রার্থী হিসেবে নিজেদের বায়োডাটা তুলে দেন পর্যবেক্ষকের হাতে। হাতে গোনা কয়েক মাস পরে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন থেকেই। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে দুই পর্যবেক্ষক আব্দুর রহিম আহমেদ এবং কার্তিক কুর্মী শ্রীভূমি সফরে এসে দফায় দফায় কংগ্রেস কর্মীদের সঙ্গে বৈঠক করেন। রবি ও সোমবার দুদিন জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মীদের সঙ্গে বৈঠক করেন পর্যবেক্ষকরা। শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি দাবিদার হিসাবে বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, তাপস পুরকায়স্থ এবং নবেন্দু শর্মা পুরকায়স্থ যেমন আবেদন করেছেন, তেমনি আগামী বিধানসভা নির্বাচনকে ঘিরে উত্তর করিমগঞ্জ ও দক্ষিণ করিমগঞ্জ আসনে ব্যাপক দাবিপত্র জমা পড়ে। উত্তর করিমগঞ্জ থেকে কংগ্রেস প্রার্থী হতে আগ্রহ প্রকাশ করে দাবিপত্র দেন প্রয়াত বিধায়ক জামাল উদ্দিনের পুত্র জাকারিয়া আহমেদ ওরফে পান্না। বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করা জাকারিয়া বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যেমন যুক্ত রয়েছেন, তেমনি বন্যাসহ প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ান। তাই সামাজিক ক্ষেত্রেও জাকারিয়া আহমেদের গ্রহণযোগ্যতা রয়েছে, ফলে তাকে প্রার্থিত্ব প্রদানের দাবি জানান জাকারিয়া। অন্যদিকে দক্ষিণ করিমগঞ্জ থেকে দাবিদার হিসেবে আশরাফুন্নুর চৌধুরী আবেদনপত্র তুলে দেন। আশরাফুন্নুরের জাতীয় কংগ্রেসের প্রতি গভীর আনুগত্য রয়েছে এবং একজন তরুণ হিসেবে তিনি সহজেই তরুণদের পাশাপাশি শ্রীভূমির নেতৃস্থানীয় নাগরিকদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন।
জেলা যুব কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি তিনি শ্রীভূমি সুতারকান্দি রপ্তানিকারক ও আমদানিকারক সমিতি এবং চেম্বার অফ কমার্সের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে শ্রীভূমি জেলার বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রকল্পের সঙ্গে জড়িত রয়েছেন আশরাফুন। ফলে সবকিছু বিবেচনা করে তাকে প্রার্থিত্ব প্রদানের দাবি জানান আশরাফুন নূর চৌধুরী ওরফে শাপলা। পরবর্তী খবর, ভাঙ্গারপাড় জিপির শিমুলতলায় রাস্তা ও পুকুর সংস্কারের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, তদন্ত। শালচাপড়া উন্নয়ন খণ্ডের অধীন ভাঙ্গারপাড় জিপির চতুর্থ খণ্ড শিমুলতলায় রাস্তা ও পুকুর সংস্কারের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ নয়, কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব সহ কাছাড় জেলা পরিষদের সিইও সহ শালচাপড়া বিডিওর কাছে স্থানীয় জনগণ লিখিত অভিযোগ জানিয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার শালচাপড়া ব্লকের এইই প্রাণজিৎ দাস, সহকারী বিডিও শাহাজউদ্দিন মজুমদার, এই মাহমুদ হোসেনকে নিয়ে তিন সদস্যের এক তদন্তকারী দল সরেজমিনের অভিযোগের সত্যতা যাচাই করতে আসেন। অভিযোগকারীদের অভিযোগ ছিল, রুশনা বেগম নামে এক মহিলার পুকুর খননের নামে যে সামান্য কাজ করে এক লক্ষ চব্বিশ হাজার টাকা আত্মসাৎ করা হয়েছে। তাদের অভিযোগ ছিল, প্রাক্তন গ্রুপ সদস্য ফারুক আহমেদ বড়ভূইয়া ওরফে সুলতান বিভাগীয় এই জিআরএসকে ম্যানেজ করে রীতিমতো সরকারি টাকা আত্মসাৎ করেছেন। বিশ ফুট প্রস্থ ও ত্রিশ ফুট দৈর্ঘ্যের একটি ছোট্ট গর্ত খনন দেখিয়ে সরকারি টাকা আত্মসাৎ করেছেন। তবে স্থানীয়দের অভিযোগ, ওই জমি প্রাক্তন গ্রুপ সদস্য ফারুক আহমেদ রুশনা বেগম নামের এক মহিলার নাম ভাঙ্গিয়ে প্রকল্প আত্মসাৎ করেছেন। তবে তদন্তকারী দল ওই হিতাধিকারী মহিলা রুশনা বেগম মতামত জানতে তার ঘরে গিয়ে তাকে পাননি। এছাড়া শামসুদ্দিনের বাড়ি থেকে আবুল হোসেনের বাড়ি পর্যন্ত রাস্তায় মাত্র কয়েক গাড়ি লাল মাটি ফেলে এক লক্ষ এগারো হাজার টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ ছিল। সেই রাস্তার কাজে নেই কোনো সাইনবোর্ড। রাস্তার আশপাশের লোকের আরো অভিযোগ, তারা কাজ করলেও তাদের জব কার্ড ব্যবহার করা হয়নি, তারা হাজিরা কাজের টাকা পাননি আজ পর্যন্ত। গ্রুপ সদস্য ফারুক আহমেদকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এখনো প্রকল্পের টাকা আসেনি। তারা অনলাইন গেটে দেখেন প্রকল্পের এক লক্ষ এগারো হাজার টাকা জব কার্ডের মাধ্যমে তোলা হয়ে গিয়েছে। প্রাক্তন গ্রুপ সদস্য ফারুক আহমেদ তার পরিবার ও আত্মীয় স্বজনদের জব কার্ড ব্যবহার করেছেন। স্থানীয় মঈনুদ্দিন ববুইয়া, শফিকুদ্দিন ববুইয়া, জসিমউদ্দিন ববুইয়া, নাজিমুদ্দিন ববুইয়া, মতসিন আলী বড়ভূইয়া, সাদেখা বেগম বড়ভূইয়া ও আনোয়ারা বেগম বড়ভূইয়ারা অভিযোগ করে বলেন, গ্রামের মানুষ চলাচলের জন্য তাদের পৈতৃক সম্পত্তির উপর দিয়ে রাস্তা নির্মাণের জন্য জমি দিয়েছেন, এমনকি মূল্যবান গাছপালা কেটে দিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। বর্তমান রাস্তা এক হাঁটু কাদা, নিত্যদিনের পথচারী ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা চলাচল করতে পারছেন না। তারা রাস্তার কাজ না করে সরকারি টাকা আত্মসাৎকারীদের বিরুদ্ধেও বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
তবে এদিন ওই রাস্তার পিছন দিকের প্রায় একশো মিটার কাজ প্রাক্তন গ্রুপ সদস্য ফারুক আহমেদ তার কাজ বলে দাবি করলেও স্থানীয়রা তাদের ব্যক্তিগত কাজ বলে দাবি করেন। এ সময় দুপক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। স্থানীয়রা রাস্তার কাজের জন্য বরাদ্দকৃত অবশিষ্ট টাকার কাজ সঠিকভাবে করার দাবি জানান। পরবর্তী খবর, জলের তোড়ে ভেসে গেল অ্যাপ্রোচ, যোগাযোগ বিচ্ছিন্ন নিতাইনগর অঞ্চল। ভয়াবহ বন্যার জেরে হাইলাকান্দি জেলায় লোক নির্মাণ বিভাগের একাধিক সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় পূর্ব হাইলাকান্দিতে অনেক গুরুত্বপূর্ণ পূর্ত সড়ক ভেঙেছে, ফলে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। বিশেষ করে বোয়ালিপাড় বাজার থেকে লস্কর বাজার পর্যন্ত যাওয়ার প্রধান সড়ক পথটি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। নিতাইনগর অঞ্চলে একটি আরসিসি সেতু প্রবল জলের স্রোতে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেতুটির অ্যাপ্রোচ অংশ ভেঙে পড়ায় এই রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। এই পরিস্থিতিতে ব্যাপক সমস্যার মুখোমুখি হয়েছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, স্কুলগামী ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে পৌঁছাতে এবং জরুরি অবস্থায় রোগীদের হাসপাতালে নিয়ে যেতে মারাত্মক সমস্যা দেখা দিয়েছে। অনেক ক্ষেত্রে লোকজনকে বিকল্প দীর্ঘ পথ ধরে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে, যা সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য। স্থানীয় জনগণের অভিযোগ, প্রতিবার বর্ষা এলেই এমন দুর্ভোগের মুখোমুখি হতে হয়। বছরভর দাবি সত্ত্বেও সংশ্লিষ্ট সেতু ও রাস্তাগুলোর স্থায়ী মেরামতির কোনো উদ্যোগ দেখা যায়নি। ফলে এবারও বর্ষার শুরুতে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাসিন্দারা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এই সেতু ও রাস্তার জরুরি ভিত্তিতে মেরামতের আবেদন জানিয়েছেন। তারা চান এই বিষয়ে যেন দ্রুত প্রশাসনিক পদক্ষেপ করা হয় এবং ভেঙে পড়া সেতুর জায়গায় শক্তপোক্ত বিকল্প ব্যবস্থা গড়ে তোলা হয়। এই অঞ্চলের এক প্রবীণ বাসিন্দা বলেন, বর্ষা তো প্রতি বছর আসবে, কিন্তু আমাদের সমস্যার স্থায়ী সমাধান কবে হবে? এদিকে জেলা পূর্ত দপ্তরের সূত্রে জানা গেছে, ক্ষতিগ্রস্ত সেতু ও সড়কগুলোর সার্ভে ইতিমধ্যে শুরু হয়েছে। খুব শীঘ্রই পুনর্নির্মাণের কাজ শুরু করা হবে বলে জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।